শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করেছিলেন ওপার বাংলার অভিনেত্রী ঋত্বিকা সেন। এরপর নায়িকা হিসেবে পর্দায় আবির্ভাব ঘটে তার। একে একে দিয়েছেন বেশ কিছু হিট সিনেমা। নিজের অভিনয় গুণ ও রূপ দেখিয়ে খুব অল্প সময়েই দর্শকদের জনপ্রিয় হয়েছেন অভিনেত্রী। তবে স্বল্প ক্যারিয়ারে বিতর্কও পিছু নিয়েছিল অভিনেত্রীর। অভিনেতা বনির সঙ্গে প্রেমের গুঞ্জনে বেশ আলোচিত ছিলেন ঋত্বিকা। তবে এসব শুধুই মিথ্যা গুঞ্জন, এমনটাই জানালেন এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যম সাক্ষাৎকারে নিজের অভিনয় জীবন, সমসাময়িক কাজ নিয়ে কথা বলেন ঋত্বিকা। সেখানেই উঠে আসে বনির প্রসঙ্গ। এসব শুধুই গুঞ্জন, বনির সঙ্গে কোনো কালই সম্পর্ক ছিল না তার। সাক্ষাৎকারে বনির প্রসঙ্গ উঠতেই ঋত্বিকা বলেন, বলতে পারেন, তবে আমি এ বিষয়ে খুব একটা কথা বলতে চাই না। আমি বনির সঙ্গে ছবি করব না বলে ঠিক করেছি। বাড়িতেও মা বাবার সঙ্গে এই নিয়ে কথাও বলেছি, তারাও সহমত। বনির সঙ্গে বন্ধুত্বের প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বনির সঙ্গে কোনো দিনই কিন্তু গাঢ় বন্ধুত্ব ছিল না, কাজ সূত্রে যা হয়ে থাকে তাই। বনির সঙ্গে সম্পর্কে রয়েছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি। দুজনের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হিসেবে নাম এসেছিল ঋত্বিকার। এ নিয়ে তোলপাড় কম হয়নি। বনির সঙ্গে আসলে প্রেম ছিল কিনা এমন প্রশ্নয় ঋত্বিকা বলেন, বনির সঙ্গে আমার কোনো কালই প্রেম ছিল না, এগুলো রটানো হয়েছে, কে বা কারা রটিয়েছে তা আমি বলতে চাই না। আমার পারিবারিক শিক্ষা এমন নয় যে কারো নাম নিয়ে কোনো সাক্ষাৎকারে উল্টাপাল্টা বলবো।